করুন, বিশেষ করে সুরাতুল বাকারাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন আখযাহা বারাকা ওয়া তারকাহা হাসরা ওয়া লা ইয়াস্তাতিউহাল বাতালা। সুরাতুল বাকারাহ তেলাওয়াত করলে আপনার বাসায় বরকত ভর্তি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না, একটু প্র্যাকটিস করেন, একটু মুখটারে বন্ধ রেখেছেন কেন? সুরাতুল বাকারাহ কেউ যদি পাঠ করে তাহলে তার বাসা বাড়ি বরকত দিয়ে পূর্ণ হয়ে যাবে। এবং দ্বিতীয়ত হচ্ছে সুরাতুল বাকারাহ কেউ যদি পড়ে, তাইলে কেউ যদি না পড়ে তাহলে তাকে আফসোস করে গোটা জীবন কাটিয়ে দিতে হবে। কারণ ওই যে শয়তানরা আপনাদের সন্তানদেরকে খাবলা দিয়ে নিয়ে যাবে, পথভ্রষ্ট করে ফেলবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যিনি কোনোদিন নবুয়তের আগেও মিথ্যা কথা বলেন নাই, নবুয়তের পরেও তিনি একটা মিথ্যা কথা বলেন নাই। তার চেয়ে সত্যবাদী কোথায় পাবেন আপনি? আর তিনি তো তার নিজের পক্ষ থেকে কোনো কথা বলেন নাই। ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। তিনি কোনো কথা বললে তা আল্লাহর পক্ষ থেকে বলেন, এটা ওহী ছাড়া তিনি কথা বলেন না। সে নবী বলছেন ওয়া ইন্না তারকা হাসারা, আপনি সূরাতুল বাকারা তেলাওয়াত না করলে এটা আপনার জন্য আফসোসের কারণ হবে, পোলাপাইন পথভ্রষ্ট হয়ে যাবে, স্বামী অন্যদিকে ঘুরে তাকাবে, স্ত্রী অন্য কারোর পরকীয়ায় পড়ে যাবে, তখন ঘরে কোনো শান্তি থাকবে না, আপনি বাইরে শান্তি খোঁজার চেষ্টা করবেন। এবং তিন নম্বরে কি জানেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়ালা ইয়াস্তাতিউহাল বাতালা, কোন জাদুকর কোন ব্যক্তিকে কাবু করতে পারবে না যদি তিনি সূরাতুল বাকারা তেলাওয়াত করেন। আমরা এই জন্য বাকারা ট্রিটমেন্ট আপনাদেরকে প্রদান করি। আপনার বাসায় জেনের আসর ঘটেছে, আমাদের দেশে, এই দেশের কথাই বলছি, অন্য দেশের কথা বললাম না, এই দেশে অধিকাংশ ঘরগুলো এগুলো জাদুর মাধ্যমে, জাদুর কবলে এগুলো সব পড়ে আছে। জাদু কেবলমাত্র মানুষ করে এরকম মনে করার কোনো কারণ নাই, জিনরা কিন্তু আছে আপনার ক্ষতি করার জন্য। আপনি জাদুর কবলে আছেন, জাদুর কবলে আক্রান্ত অধিকাংশ ঘর বাড়িগুলো, কারণ এই ঘর বাড়িতে সূরাতুল বাকারা তেলাওয়াত করা হয় না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরাতুল বাকারা তেলাওয়াত করে বিশাল বড় এক উট তিনি জবাই করে মানুষকে খাইয়েছেন, because a great job he has done, বিশাল একটা কাজ তিনি করেছেন। সূরাতুল বাকারা এর মর্যাদা এরকম, জাদুকররা এটাকে কাবু করতে পারে না। কারো যদি জিনে আসর করে সূরাতুল বাকারা পড়ান, একাধারে সাত দিন পড়িয়ে দেখেন জিন ওইখানে থাকে কিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বাসায় সূরাতুল বাকারা তেলাওয়াত করা হয় এই বাসা থেকে জিন পালিয়ে চলে যায়। শুধু তাই না, কেউ যদি সূরাতুল বাকারা তেলাওয়াত করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের দিন সূরাতুল বাকারা এবং সূরাতুল আলে ইমরান ওই ব্যক্তির জন্য কিয়ামতের দিন কান্নাহুমা গামামাতানে আও গায়ায়াতানে আও কির আও ফিরকানে মিন তায়রিন সাওয়াফা তুহাজ্জানে আন সাহিবিহিমা।
কিয়ামতের দিন সুরাতুল বাকারা, সূরাতুল আলে ইমরান এরকম সামিয়ানার মতো, যেদিন আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, যেদিন সূর্য মাথার উপরে থাকবে, সেদিন সামিয়ানার মতো সুরাতুল বাকারা এসে আপনাকে এরকম ছায়া প্রদান করবে, অথবা মেঘমালার মতো ছায়া প্রদান করবে, অথবা বিশাল বড় পাখির ঝাঁক, তিনটি উদাহরণ আল্লাহ রাসূল দিলেন, ঝাঁকের মতো এরকম আসবে, আপনার গায়ে এক ফোঁটা করে এসছে এবং বলবে, আনা সাহিবুকাল কোরআন, আমি তো তোমার বন্ধু কোরআন, আমি তোমার বন্ধু কোরআন। আজমাআতুকা বিল হাওয়াজিরি ওয়া আসহারতু লাইলাকা, আমি দিনের বেলা তোমাকে তৃষ্ণার্ত রেখেছি কারণ তুমি আমাকে পড়েছো, রাতের বেলা আমি তোমাকে নির্ঘুম রেখেছি কারণ তুমি আমাকে তেলাওয়াত করেছো। দিনের বেলা তুমি আমাকে তেলাওয়াত করেছো, রাতের বেলা তুমি আমাকে তেলাওয়াত করেছো। আমি তোমার সেই বন্ধু, আমি তোমাকে সাহায্য করতে এসেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অতঃপর এই ব্যক্তিকে, যে ব্যক্তি এই দুনিয়াতে কোরআন তেলাওয়াত করেছে, কোরআন তেলাওয়াত শুনেছে, কোরআনের সাথে সম্পর্ক রেখেছে, এই ব্যক্তিকে তখন পুরস্কার প্রদান করা হবে। ফায়ু'তা আল মুলকা বিয়ামিনিহি, একটা বিশাল বড় রাজত্ব, রাজত্ব, সাধারণ রাজত্ব না, এম্পায়ার, সাম্রাজ্য তার ডান হাতে দেওয়া হবে, অর্থাৎ জান্নাত। ওয়ায়ুতা আল খুলদা বিশিমালিহি, তার বাম হাতে দেওয়া হবে চিরস্থায়ী থাকার একটা সার্টিফিকেট। কি সার্টিফিকেট বুঝেন তো? অর্থাৎ চিরস্থায়ী, যে এই যে এটা তোমার, আপনার যেটাকে আমরা বলি, এটা কি বলি যে দলিল, আপনাকে দলিল দেওয়া হবে। অর্থাৎ এটা তোমার রাজত্ব, যে বিশাল বড় রাজত্ব দেখতে পাচ্ছ না, পৃথিবী জোড়া রাজত্ব, এরকম রাজত্ব তোমাকে দেওয়া হলো। আর এই বাম হাতে দেওয়া হলো এরকম একটা দলিল যে এটা তোমার চিরস্থায়ী, এখানে থেকে তোমার কোনোদিন বের হতে হবে না এবং এটার মালিকানা আর কারো নাই। ওয়ায়ুতা আল খুলদা বিশিমালিহি, এবং ওয়ায়ুদাউ লাহু ওয়াকারু তাজুল ওয়াকারি আলা রাসিহি, এবং তার মাথায় একটা সম্মানের মুকুট তার মাথায় পরিয়ে দেওয়া হবে। ওয়ায়ুকসা ওয়ালিদাহু হুল্লাতাইনি লা ইউকাওয়ামু লাহুমা আহলুদ দুনিয়া। সহিহ হাদিস। রাসূল ইসলাম বললেন, তার পিতা মাতাকে, পিতা এবং মাতা দুজনকে এরকম বিশাল দুটো আলখাল্লা পরিয়ে দেওয়া হবে, যেটি আমাদের খতিবরা তারা আলাদা একটা উপরে একটা গাউনের মতো পড়ে, এরকম গাউন পরিয়ে দেওয়া হবে। এই গোটা পৃথিবী যদি বিক্রি করে দেওয়া হয় তাইলে এরকম একটা গাউন কেনা যাবে না। গোটা পৃথিবীর সকল সম্পদ বেচলেও একটা গাউন কেনা যাবে না, এরকম তাকে পরিয়ে দেয়া হবে। এবং তখন পিতামাতা বলবে, বিমা কুসিনা হাদা, আমাদেরকে কেন এটা দেয়া হলো, আমরা এই এটা কি কারণে, এই যে এত সম্মান আমাদেরকে কেন দেয়া হলো? তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হবে, ফায়ুকাল বিআখযি ওয়ালাদিকুমাল কোরআন, তোমাদের সন্তান যে কোরআন পড়তো না, এ কারণে তাদেরকেও আল্লাহ তাআলা সম্মানিত করেছেন, তোমাদেরকেও সম্মানিত করেছেন।